আজকে হ্যাপসা রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে গিয়ে যে ওই দিন নিয়ে আসা হ্যাপসাটা ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম সিদ্ধ করে, তো এটাই আজকে হচ্ছে গিয়ে রান্না করব আর কি। তো এইভাবে রান্না করলে এই হ্যাপসাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এই তো এখানে হচ্ছে গিয়ে সকাল সকাল আব্বু হচ্ছে সিঙ্গারা আর সমোসা নিয়ে আসছে বিকেলের নাস্তার জন্য। আর এখানে সকালের নাস্তার জন্য হচ্ছে পরোটা তন্দুরি রুটি নিয়ে আসছে স্যুপ দিয়ে খাওয়ার জন্য। এখানে চা বসা দিলাম, রাত্রের কিছু কাজ আছে এগুলো পরে শেষ করব। আগে নাস্তা খেয়ে নিই, কথা আছে না পেট শান্তি তো দুনিয়া শান্তি। তা আগে হচ্ছে গিয়ে নাস্তা খেয়ে পেটটাকে শান্তি করে নিই, তারপর বাকি সব কাজ দেখা যাবে। কাজ তো সারাদিনই থাকে বলতে গেলে, কাজ তো সারাদিনই থাকে মেয়েদের, তাই না? তো যাই হোক, কাজ না থাকলেও খুঁজে খুঁজে কিন্তু অনেক রকমের কাজই করা যায়। তো এখানে হচ্ছে গিয়ে স্যুপ দিয়ে আমি পরোটা খাচ্ছিলাম। আমার কাছে আবার তন্দুরি রুটি দিয়ে স্যুপটা তেমন একটা ভালো লাগে না, পরোটা দিয়ে অনেক মজা লাগে। তন্দুরি রুটি দিয়ে আবার নেহারিটা অনেক ভালো লাগে। তো আমার হচ্ছে গিয়ে সিঙ্গারা সমোসা দেখে এত লোভ লাগতেছিল, সহ্য হইতেছিল না, তো একটা গরম গরম সিঙ্গারা খেয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে রান্না বসাতে চলে আসলাম। আমার এই কড়াইটা কিন্তু আপনারা অনেকেই অনেক পছন্দ করেন। তো এই তো এখানে হচ্ছে গিয়ে আমি পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি তিন তিন চা চামচের মতো হলুদ গুঁড়ো, চার চা চামচের মতো শুকনো মরিচ গুঁড়ো, তিন চা চামচের উপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, লবণ পরিমাণ মতো, জিরা দিয়ে দিচ্ছি তিন চা চামচ, আদা রসুন বাটা দিয়েছি আমি তিন টেবিল চামচের মতো। তারপর গরম মশলা দিয়ে দিলাম এক চা চামচেরও কম, মানে হাফ চা চামচের একটু বেশি। সব কিছু দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি এলাচ, তেজপাতা, দারচিনি সব কিছু কিন্তু পেঁয়াজের সাথেই দিয়ে দিয়েছিলাম। তো এই তো কলিজিগুলো আমি, কলিজি না সরি, হ্যাপসাগুলো আমি ভালোভাবে সিদ্ধ করে কেটে নিয়েছিলাম। এখন হচ্ছে গিয়ে এগুলো কষিয়ে নেব। তো এই তো মশলাটা কষানো হয়ে গেছে, সব কিছু এখন হচ্ছে আস্তে আস্তে দিয়ে দেবো হ্যাপসাগুলো। তা আপনারা কলিজি হোক বা হ্যাপসা গরুর হোক বা খাসির, মানে যেটাই হোক না কেন, এভাবে রান্না করলে কিন্তু ছোট ছোট টুকরো করে রান্না করলে কলিজি বা হ্যাপসা খেতে কিন্তু অনেক বেশি ভাল লাগে। অনেকে কলিজি পছন্দ করে, আবার অনেকে হ্যাপসা। তো কার কোনটা পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তো এই তো এটাকে হচ্ছে গিয়ে আমি ভালোভাবে মশলাটাকে মিশিয়ে চুলার আঁচটা বাড়িয়ে ঢেকে দিয়েছিলাম। তো আমার মনে হচ্ছিল যে কড়াইটা অনেক ছোট লাগতেছিল, যেহেতু আমি আলু দিব, নাড়াচাড়া দেওয়া যাচ্ছিল না, পরে আমি কড়াইটা চেঞ্জ করে দিয়েছিলাম। তো এই তো এখানে হচ্ছে গিয়ে এটাকে আমি এখন কষিয়ে নেব। তো এই সময় হচ্ছে গিয়ে আমি অফ ক্যামেরায় গরম পানি দিয়ে দিয়েছিলাম কিছুটা, তা আপনারাও দিয়ে দেবেন। তারপর হচ্ছে এটাকে ভালোভাবে কষিয়ে রান্না করে নেবেন। এই পর্যায়ে কিন্তু আর পানি দিবেন না, প্রথমেই আলুটা দেওয়ার পর যতটুকু পানি প্রয়োজন এতটুকু দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা অনেকটা ভুনা ভুনার মতো হয়, খেতে অনেক বেশি ভাল লাগে। দেখেন কালারটা কতটা সুন্দর আসছে। তো এটা আর কিছুক্ষণ আমি রান্না করে নেব। অনেকক্ষণ রান্না করার পর দেখেন তেলটা উপরে বেশি বেশি উঠতেছে, তার মানে এটা কিন্তু প্রায় রান্না হয়েই গেছে। তারও আর কিছুক্ষণ রান্না করে নেব। তো এখন আমি হচ্ছে এটাতে দিয়ে দিব একটু জিরা। তো সবশেষে একটু জিরা দিলে যে কোনো মাংসের তরকারিতেই কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো এই তো এখন আমি জিরা দিয়ে আরও পাঁচ দশ মিনিটের মতো রান্না করে নেব। তারপর এটাকে হচ্ছে গিয়ে আমি নামিয়ে দেব।
এখানে হচ্ছে গিয়ে আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে দেখাই দিলাম। আর তেলটা দেখেন একেবারে মনে হচ্ছে যে তরকারি থেকে আলাদা আলাদা হয়ে গেছে। তো অনেকটা কিন্তু তেলটা উপরে বেশি উঠেছে, তার মানে এটা হচ্ছে রান্না পুরোপুরি কমপ্লিট। তো এখন হচ্ছে আমি এটাকে নামিয়ে দিব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই তো এখানে আমি দুপুরের খাবার নিয়ে নিলাম। তো আমাদের ঘরে হচ্ছে ডাল সবসময় থাকে, আমি ডাল খাই না, এটার জন্য নেই না। তো এই হচ্ছে কি আমার দুপুরের খাবার আজকের।